বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে মেষ রাশির মেয়েরা এবং মহিলারা কেমন হয় তার নিয়েই চর্চা করব। তবে শুনুন, মেষ রাশির মেয়েরা অনেক সরল আর বিনম্র স্বভাবের হয়। এদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা হয়। এরা রিলেশনশিপে অনেক অনেস্ট হয়। এরা নিজের স্বামীকে অনেক প্রেম করে। মেষ রাশির মহিলারা অনেক শীঘ্র এবং গভীরভাবে প্রেমে পড়ে যায়। এরা অনেক রোমান্টিক হতে পারে না, কিন্তু নিশ্চিত রূপে আপনাদের নিয়ে ভাবুক হয়। মেষ রাশির মহিলারা দয়ালু আর উদার স্বভাবের হয়। যখন কারোর সাহায্যের কথা আসে না, তখন তারা মানা করতে পারে না। তারা রিলেশনশিপকে পুরা মন থেকে মেনে নেয়। মেষ রাশির মহিলারা স্বতন্ত্র, রচনাত্মক, আত্মবিশ্বাস, সাহসী আর সরল হয়। মেষ রাশির মহিলারা সর্বদা অনেস্ট পার্টনারের নিচে ঝুঁকে যায়। তারা ওই লোকদের দিকে আকর্ষিত হয় যারা নিজের রিলেশনশিপে অনেস্ট আর স্পষ্টবাদী হয়। mesh rashi মহিলারা এক জীবন সাথীর থেকে অনেস্ট আর বফাদারির অপেক্ষা করে। এরা আকর্ষক, গতিশীল আর নিডর হয়। mesh rashi মহিলারা চ্যালেঞ্জকে স্বীকার করে আর কাহাকেও নিজের থেকে আগে বাড়ার অনুমতি দেয় না। এবার মেষ রাশির মহিলাদের ব্যক্তিত্বের কথা বলি তো, মঙ্গল গ্রহের এদের উপর নিয়ন্ত্রণ হয়। এরা অনেকেই ব্যবহারিকভাবে কোনো জিনিসের থেকে সামলে যেতে পারে। পুরুষের থেকে এই মামলাতে এরা একদমও পেছনে যেতে পারে না। মেষ রাশির মহিলারা অনেকই অনুশাসিত, একটু কঠোর আর সশক্ত, স্পেশালি মা হয়। এরা নিজের বাচ্চাদের সর্বদা আগে রাখতে চায়। এদের নিজের পার্টনারেরও অসাধারণ আত্মবিশ্বাস আর শক্তিশালী চায়, যা কি এদের নিজের মধ্যে কুট কুট করে ভরা হয়। মেষ রাশির মেয়েরা অনেক বেশি আকর্ষিত হয়। এবার এদের প্রেমের কথা বলি তো, এরা নিজের বয়ফ্রেন্ড অথবা স্বামীকে নিজের হিসাবে চালাতে পছন্দ করে। মেষ রাশির মেয়েরা জিদ্দি হওয়ার সঙ্গে সঙ্গে একটু রাগীও অবশ্য হয়। ধন্যবাদ।